নমস্কার বন্ধুরা, আরও একটা লং ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর আজ তো সকাল থেকে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো অবস্থাটা। আমার বড় মেয়ে তো পড়তে বেরিয়েও ভিজে ভিজে ঘরে চলে এলো, পড়তে যাওয়া আর হলো না। আর ছোটো মেয়ে তো স্কুল গেছে, ঠিক কথা, তখন বৃষ্টি পড়েনি, তারপরেই বৃষ্টিটা শুরু হয়েছে, আর কখন থামবে সেটাও জানি না। আর এখন বাজে সকাল 8টা। আমার তো সব বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, আর জামা কাপড় মেলতেই ছাদে এসেছি। আর এই দেখো এই রকম অবস্থা। তো সেটের তলায় জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর এই তো সকালে চাও হয়ে গেছে, একটু চা খেতে খেতে বসবো আর ফেসবুকের কাজকর্ম করব। তো তারপর দেখা যাক কী কী টিফিন হবে, কি রান্নাবান্না হবে, কী হবে সেটা চিন্তা ভাবনা করব। আর মেয়েটাকে বলছি স্কুল যেতে হবে না, তো ও তো ছাড়বেও না, স্কুল যাবে, তো রেনকোট নিয়ে চললো। আর টিফিনও কিছু বানানো হয়নি। আমি তো জানি ও স্কুল যাবে না, তো সেই কারণে কোনো রকম টিফিন বানাইনি। তো ও চা খেয়েছে একটু আর মুড়ি চানাচুর খেয়ে স্কুল চলে গেছে। আর পয়সা দিয়ে দিয়েছি, তো কিছু টিফিন কিনে খেয়ে নেবে। আর চলো এদিকে রান্নার জোগাড় যন্ত্র করে নিই। তো এখানে দেখো সবজি ফবজি কেটে নিয়েছি, কি কি রান্না করব। আজ তো নিরামিষ মঙ্গলবার, তো সেই কারণে নিরামিষই রান্নাবান্নার কিছু চিন্তা ভাবনা করেছি। তো চলো রান্নাগুলো করে নেওয়া যাক। আর এই দেখো এখানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করে নিয়েছি। তো এখানে দেখো গরম গরম ভাত করেছি, আর করেছি জিরে ফোড়ন দিয়ে মুগের ডাল করেছি, আর তার সঙ্গে করেছি সাদা আলুর পোস্ত। আর এদিকে এই তো কড়াতে তেল নিয়ে নিয়েছি, তো গরম গরম ভাজা হবে। তো বেগুনি ভাজবো, আর একটা আলুর চপ ভাজবো, আর একটা হচ্ছে ফুলকপি। ফুলকপিটা আমার খেতে দারুণ লাগে, তো সেই কারণে একটু ফুলকপিরও করে নিচ্ছি। আর সব গরম গরম খাবে বলে এখনও পর্যন্ত ভাজিনি। আর এদিকে দেখো বেসনের ব্যাটারটাও তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে কালো জিরে, জোয়ান, নুন, কাঁচা লঙ্কা আর খাবার সোডা দিয়েছি। আর এখানে তেল রয়েছে। আর এই দিকে এই তো খাবার সময় গরম গরম ভেজে নেবো। এগুলো গরম গরম খেতেই ভালো লাগে ভাতের পাতে। আর এটাই ছিল আজকের মেনু। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এখনের মতো টাটা।